ইয়ামাহা কোম্পানির শুরুর দিকের গাড়ি হচ্ছে yamaharx। এই yamaharx সম্পর্কে যারা জানেন তাদেরকে আলাদা করে বলার প্রয়োজন নাই। অ্যাট প্রেজেন্ট এটা হচ্ছে একটা legendary bike. Yamaha RX, CDI 100 এগুলো তখনকার সময়ে লেজেন্ডারি, এখনও লেজেন্ডারি আছে, আর এখনো পর্যন্ত পথের রাজা এরা আছে। কিন্তু সমস্যা হচ্ছে এরা তেল মবিল সব সমান খায়, তেলও যেমন খাই মবিলও তেমনই খায়। এগুলো শৌখিন মানুষ ছাড়া আসলে পুষতে পারে না, যেদিক সেদিক যাওয়া, এই গাড়িগুলো নিয়ে যাওয়া সম্ভব না। এগুলো শৌখিন গাড়ি বলা হয়, লেজেন্ডারি বাইক, ঠিক আছে। তো এটা হচ্ছে সিনো টুটি মবিল। আমি সিনো টুটি মবিল ইউজ করে থাকি। আমি না তো, আমার বাবা প্রথম থেকেই সিনো টুটি মবিল Yamaha RX গাড়িতে, অর্থাৎ আমাদের গাড়িতে সিনো টুটি মবিল নাকি rx এর জন্য অনেক ভালো। দেখেন আপনার গাড়ির অ্যাক্সেলারেশন, আপনার গাড়ির হচ্ছে ইঞ্জিন, এটা মবিলের উপর অনেক ডিপেন্ড করে। আপনি যদি ভালো মবিল ব্যবহার না করেন গাড়িতে, আপনার গাড়ি ওইভাবে অ্যাক্সেলারেশনও দিবে না, সাউন্ডও পাবেন না, আবার গাড়ির ইঞ্জিনও ওইভাবে ভালো থাকবে না। আর যদি আপনি মবিল ছাড়া গাড়ি চালান তাহলে ইঞ্জিন সিজ হয়ে যাবে। এই যে মবিল শেষ হয়ে গেছিলো, আমাদের আবার সাইড থেকে মবিল দেখা যায়, এই সাইড ট্যাঙ্কিতে, মানে এটা ট্যাঙ্ক, এর মধ্যে মবিল আছে, এটা দেখা যায়। শেষ হলে বোঝা যাবে যে শেষ হয়ে গেছে। আবার নিচেও আবার মবিল আছে। সো বিষয়টা হচ্ছে যে rx যে পরিমাণ তেল মবিল খাই, ভাই আমি যদি আমার টাকাতে চালাইতাম তাহলে rx আবার দ্বিতীয় দিন বের করা হইতো না। সো তারপরেও চালিয়ে যাচ্ছি, আর আশা আছে যে rx এর সাথেই সারাটা জীবন পার করার। এই গাড়িটা আমি চালাই, আমি বুঝি এটা কতটা রাজকীয় গাড়ি। এটা চালিয়ে যখন যাই, আমি গ্যারেজে গেলেও ভালো ভালো গাড়ির মানুষগুলো এই গাড়িগুলোর দিকে তাকায় থাকে, আমার গাড়িটার দিকে তাকায় থাকে, কারণ আমি গাড়িটা অনেক যত্ন নিই। আর rx গাড়িটা বলতে হচ্ছে লেজেন্ডারি গাড়ি, ঠিক আছে। সো এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে এটা চালাইতে। এটা অ্যাক্সিলেশন, এটা পাওয়ার অনেক, এটা পিস্টন অনেক বেশি ঘুরে কিন্তু, ঠিক আছে। বড় বড় বাইকের সাথে টক্কর নেওয়ার ক্ষমতা কিন্তু এ রাখে। সো নিজের ঘোল আসলে সবাই মিষ্টি বলে, আমিও তাই বলছি, কিন্তু বিষয়টা ওইটা না। আমি গাড়িটা অনেক যত্ন নিই, আর গাড়ির যত্ন না নিলে মনে হয় যে আমি আজকে আমার যত্ন নিই নাই। সো সবার বাইকের সবাই যত্ন নেবেন, বাইক হচ্ছে ছেলেদের ইমোশন।